আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টা পাল্টে হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে আবার যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের ভয়াবহ হামলায় দিশারা ইসরায়েল ভারতের সতর্কবার্তা জারি। আরো জানিয়ে দিব, ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করল ট্রাম্প। সীমান্ত অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্কে ভারতের সেনাবাহিনী মহড়া। ইউক্রেনের ত্রিশ দিনের আংশিক যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে ফ্রান্সের যুক্তরাজ্য। এদিকে পাকিস্তানি কারাগার ডেড সেলে রাখেছে ইমরান খান। ইসরায়েলি জাহাজ আটক করল ইরান, ছবি প্রকাশ। সিরিয়ার গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনা, আতঙ্কে সিরিয়াবাসী। এবং সর্বশেষে জানিয়ে দেব, মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ইরানে ভয়ঙ্কর হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানের ভয়াবহ হামলায় দিশারা ইসরায়েল ভারতের সতর্কতা জারি। মঙ্গলবার গভীর রাতে ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ভাইরাল হওয়া হামলার ভিডিওগুলোতে তেল আবিব ইসরায়েলের অন্যান্য এলাকায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র পড়তে দেখা গেছে। এদিকে হামলার পর ভারত সরকার ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়ে একটি নির্দেশনা জারি করেছেন। ইরানি ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের এক বিবৃতিতে দাবি করা হয়েছে, তারা ইসরায়েলে আক্রমণ করার জন্য প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে ইরান শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল জুড়ে জারি করা হয়েছে সতর্কতা, চূড়ান্ত সতর্কতা। হামলার সময় বেজে উঠেছে সাইরেন। বাসিন্দাদের বলা হয় নিরাপদ আশ্রয়ে ছুটে যেতে। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার মন্ত্রিসভার সদস্যদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এছাড়া রাজধানী তেল আবিবে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরান থেকে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই হামলার পর ইরানের ইসরায়েলের বিভিন্ন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ইরানে হামলার পর ভারতে ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের জন্য একটি পরামর্শ জারি করা হয়েছে। এতে ইসরায়েলে বসবাসরত ভারতীয় সতর্ক থাকতে এবং সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। সূত্র আরব নিউজের।
ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করলেন ট্রাম্প। ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান সামরিক সময়ের জন্য বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে সঙ্গে বাকবিতণ্ডার পর এই সিদ্ধান্ত নেন তিনি। স্থানীয় সময় সোমবার একাধিক সংবাদ মাধ্যম প্রতিবেদনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। খবর রয়টার্সের। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, যতক্ষণ না পর্যন্ত ট্রাম্প মনে করবেন দেশটির ইউক্রেন নেশা নেতারা শান্তির প্রতি অঙ্গীকার সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তাকে উদ্ধৃত করে ফক্স নিউজ বলেছে, এটি স্থায়ীভাবে সহযোগিতা বন্ধ নয়, এটি সাময়িক সময়ের জন্য। যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই, সেগুলো এই সামরিক সহযোগিতা বন্ধের আওতায় পড়বে। এর মধ্যে রয়েছে উড়োজাহাজ জাহাজের ইউক্রেনের পথে রয়েছে, ইউক্রেনের প্রবেশের অপেক্ষা পোল্যান্ডের রয়েছে সেসব অস্ত্র। সামরিক এই অস্ত্র সহযোগিতা বন্ধ করার সিদ্ধান্ত কার্যকর করতে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ থেকে নির্দেশনা জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান স্থগিত করা নিয়ে তিনি আলোচনা করেননি। হোয়াইট হাউসের সাংবাদিকদের কথা বলার কয়েক ঘন্টা পরই এই খবর প্রকাশিত হল। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে সীমান্ত অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে ভারতের সেনাবাহিনী মহড়া। সীমান্ত অত্যাধুনিক টি নাইনটিন যুদ্ধ ট্যাঙ্কের মহড়া নিয়ে ভারতের সেনাবাহিনী দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সীমান্ত সংলগ্ন এলাকায় ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস টি নাইনটি ট্যাঙ্কের সঙ্গে মাসব্যাপী লাইভ ফাইটারিং মহড়া পরিচালনা করেছে। এতে সিকিম এবং কৌশলগত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর রক্ষার জন্য দায়িত্বে থাকা ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস টি নাইনটি ট্যাঙ্কের সঙ্গে মর্টার ফায়ার আর্মস সহ মাসব্যাপী লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে পরিচালনায় শুরু করেছে ভারত। যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতি সাজোয়া যান যুদ্ধ কৌশল যাচাই করা এই মহড়ার লক্ষ্য ছিল বলে জানানো হয়েছে। টি নাইনটি ট্যাঙ্কটি ভারতীয় সেনাবাহিনীর অগ্রাসের অস্ত্রাগারের সবচেয়ে আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্কগুলোর মধ্যে একটি। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেনে ত্রিশ দিনের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ফ্রান্স যুক্তরাজ্য। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন রোববার বলেছেন, লন্ডন সংকট নিয়ে আলোচনার পর ফ্রান্স, ব্রিটেন ইউক্রেনে আকাশ, সমুদ্র, জ্বালানি অবকাঠামোতে এক মাসের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব করা হয়েছে। প্যারিস থেকে এএপি এ খবর জানায়। ফিগারো সংবাদপত্রের সঙ্গে এক সাক্ষাৎকারে ম্যাক্রন বলেছেন, এই ধরনের যুদ্ধবিরতি প্রাথমিকভাবে অন্তত স্থল যুদ্ধকে অন্তর্ভুক্ত করবে না। তিনি বলেছেন, পরবর্তী সময় শান্তিরক্ষা মোতায়েন করা হবে। ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, ওয়াশিংটন পরিবর্তিত অগ্রাধিকার রাশিয়ার সামরিকীকরণে প্রতিক্রিয়া জানাতে ইউরোপীয় দেশগুলোকে তাদের প্রতিরক্ষা ব্যয় জিপি থ্রি পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট ফাইভ শতাংশের মধ্যে বৃদ্ধি করা উচিত। তিনি সংবাদপত্রটিকে বলেন, তিন বছর ধরে রাশিয়ানরা তাদের যে জিপিডির দশ শতাংশ প্রতিরক্ষা ব্যয় করেছে, তাই আমাদের পরবর্তীতে কি হবে তা জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের ইটালিকে প্রয়োজন একটি শক্তিশালী ইটালি, যেটি মহান জাতিগুলোর সম্মিলিত কণ্ঠধ্বনিতে ফ্রান্স এবং জার্মানির সঙ্গে পাশাপাশি কাজ করবে। রোবটের সংকট আলোচনায় ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইউক্রেনের শান্তিরক্ষা বাহিনীতে তার দেশের যোগদানের সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে বলেছেন, এটি কখনোই এজেন্ডায় ছিল না। সূত্র ইত্তেফাক এনটিএমএইচআর। পাকিস্তানের কারাগারের ডেড সেলে ইমরান খান। ইমরান খান শুধু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বা পিটিআই পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির নেতাই নন, তিনি পাকিস্তানে বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। সদ্য পিটিআই দাবি করেছে তাদের এই নেতারা আদিয়ালা কারাগার নিভৃত কুঠিতে রাখা হয়েছে। খবর the express ট্রিবিউনের। দলটির মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম এ দাবি তুলে ধরেছেন। জেলের ভেতরে যেখানে ফাঁসির আসামি রাখা হয় সেরকম একটি কুঠুরিতে রাখা হয়েছে দেশের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে। এক সংবাদ সম্মেলনে শেখ ওয়াকাস আকরাম বলেছেন, ইমরান খানকে ডেড সেলে রাখা হয়েছে, তাকে এককভাবে নিভৃত কুঠির মধ্যে রাখা হয়েছে। তিনি আরো বলেন, দোষী সাব্যস্ত হওয়ার আগেই ইমরান খানকে বন্দী অবস্থায় ডেড সেলে রাখা হয়। ইমরানের মনোবল ভেঙে দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ইমরানের পরিবার, রাজনৈতিক কোনো বন্ধু বান্ধব, পরিচিত জনের জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না বলে দাবি পিটিআই। এমনকি ইমরানের ঘনিষ্ঠ পরিজন বা আইনজীবী সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন পিটিআই। এদিকে পিটিআইয়ের দাবি, কোর্টের নির্দেশ অনুযায়ী ছয়জনের সঙ্গে দেখা করতে পারবেন জেলবন্দি ইমরান খান। তবে সেই নির্দেশকে অমান্য করেই পাকিস্তানের জেলে ইমরানের সঙ্গে ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। ইসরায়েলি জাহাজ আটক করল ইরান, ছবি প্রকাশ। ইরানি নৌবাহিনী পারস্য উপসাগরের জলসীমা থেকে ইসরায়েলের একটি জাহাজকে আটক করেছে। গতকাল বিকালে যা প্রথম ছবি সম্প্রচারিত হয়েছে ইরানের জাতীয় টেলিভিশনে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ইরানের জাতীয় টেলিভিশন একজন প্রতিবেদক আটককৃত ইসরায়েলি জাহাজের পাশে দাঁড়িয়ে আছেন। এর আগে শনিবার সকালে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি নৌ কমান্ডো অ্যাডমিরাল আলিজা তাংসিরি ইরানি গণমাধ্যমকে বলেছিলেন, বিশ্বের যে কোনো স্থানে আমাদের জাহাজ বা নৌযান আটক করা হলে আমরা প্রতিশোধ হিসেবে তাদের জাহাজ আটক করবে এবং এটি ইতিমধ্যেই ঘটেছে। এদিকে এ বিষয়ে ইসরায়েলের তরফ থেকে এখনো কোনো মন্তব্য বা বক্তব্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে। সিরিয়ার গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের একটি দল তাদের ভারী অস্ত্রশস্ত্র বিভিন্ন সামরিক সরঞ্জাম নিয়ে দক্ষিণ পশ্চিম সিরিয়ার কুনেত্রা প্রদেশে মাসারা শহরে অবস্থান নিয়েছে। ইরান রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পার্স টুডে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনারা হেলিকপ্টার বা ড্রোন সহ এই এলাকায় প্রবেশ করে মাসারা এবং আল তাইশা শহরের মধ্যবর্তী সংযোগ সড়কটি বিচ্ছিন্ন করে দিয়েছে।
আরেকটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী যারা এবং কুনিত্রা প্রদেশের সীমান্তবর্তী তালমাল এলাকায় পৌঁছে গেছেন। সুদ পার্স টুডে প্রতিবেদন বলা হয়েছে, গত ডিসেম্বর বাশার আল আসাদ সরকারের পতনের পর এটি সিরিয়া ভূখণ্ডে অনেক গভীরে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ ঘটেছে। সিরিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী দখলকৃত গোলান উপত্যকা এবং সিরিয়ার মূল ভূখণ্ডে মধ্যবর্তী বাফার লাইন অতিক্রম করে ইসরায়েলি সেনারা দ্বারা কুইন্ত্রা প্রদেশের গোলান উপত্যকার কাছাকাছি অঞ্চলগুলো দখল করে রেখেছে। এছাড়া বাশারের পতনের পর সিরিয়া বিভিন্ন স্থাপনায় শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। সূত্র ইত্তেফাক এচআর। লোহিত সাগরে তিন জাহাজকে লক্ষ্য করে হুতিদের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে তিনটি জাহাজ নিশানা করে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। হামলা হামলা চেষ্টায় ঘটনায় সেখানে টহলরত একটি মার্কিন যুদ্ধজাহাজ থেকে তিনটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল রোববার মার্কিন সামরিক বাহিনী এমন দাবি করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন দাবি করেছে, এসব ড্রোন ক্ষেপণাস্ত্র ইয়েমেনের সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠী হুতি নিক্ষেপ করেছেন। পেন্টাগন বলছে, হামলা শিকার জাহাজগুলোকে সাহায্য করেছে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএন কার্নি। যুক্তরাষ্ট্র সহ দশ দেশের সামরিক বাহিনী যুক্ত আছে যুদ্ধজাহাজটির সঙ্গে। পেন্টাগন দাবি করেছে, ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে এসব ড্রোন ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। তিনটি জাহাজের মধ্যে দুটিতে ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। তবে রোববার এসব হামলার ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে পেন্টাগন। সূত্র আরব নিউজের।